আওয়ামী লীগ বলছে বিএনপি নিয়ে গেছে জামাত নিয়ে গেছে আন্দোলন সবাই নেবার চেষ্টা করবে এটাই তাদের বিরোধী দলে যারা আছে তারা সব সময় বিরোধ করবার চেষ্টা করবে এটাই তাদের আমরা যখন ছিলাম আমরাও চেষ্টা করছি সেজন্য ওই কথা বলে কোন সুযোগ পাওয়া যায় আমি আওয়ামী লীগ করি না সেই জন্য বলছি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যেভাবে চিবিয়ে চিবিয়ে কথা বলেন দেশের মানুষ পছন্দ করে দেশের মানুষটা পছন্দ করে না তার খেলা হবে এটা পছন্দ করে না দেশের মানুষ খেলা হওয়ার জন্য দেশ স্বাধীন করে না দেশের মানুষ শান্তিতে থাকার জন্য নিরাপদে থাকার জন্য সম্মানে থাকার জন্য দেশ স্বাধীন করেছে আমি জানি না ওবায়দুল কাদেরকে আপনি বিদায় করবেন কিনা আমি জানি না কিন্তু দেশের মানুষ চায় যে এক দ্বিতীয়বার আর এইভাবে মানুষের সামনে চিবিয়ে চিবিয়ে কথা বলতে যেন না আমরা চিবিয়ে ভাত খাই আমরা চিবিয়ে কথা বলি না আজ থেকে বছর দশক আগে কবি রবি যাদকে আমি একদিন জিজ্ঞেস করেছিলাম এই কবি আমার বাসায় আসলে আমার সামনে বসলে এক কবি যে সাধু ভাষায় সবসময় কথা বলে কবি রবি যার খুব ভালো মানুষ ছিলেন তার জ্ঞান ছিল টনটনা যারা খাওয়ার টেবিলে সাধু ভাষায় কথা বলে খরচা খাওয়ার টেবিলে মায়ের ভাষায় কথা মায়ের সাধু ভাষায় খাওয়ার টেবিলে ময়ূ ভাষায় কথা বলে ঠিক এই রকম ওবায়দুল কাদের সাহেব যেভাবে কথা বলেন আমি আজি বলবো তাকে ঝিটিয়ে বিদায় করে না থাকলে এরকম হতো না উনিশশো একাত্তর সালে এগারোই ডিসেম্বর আমি আওয়ামী লীগের অফিসে সামনে এসেছিলাম প্রথম সন্ধ্যা হয় হয় এত বড় একটা যুদ্ধ গেছে আওয়ামী লীগের অফিস ভাঙা ছিল পঁচিশে মার্চের পর পাকিস্তানিরা সব দখন করে নিয়েছিল বঙ্গবন্ধুর ছবিতে যখন ভিড় করে আমি মনে করি আমার বুকের মধ্যে ফালা দিয়ে ঘা দেওয়া হয় এই অবস্থা সৃষ্টি কারা করলেন আজকের অযোগ্য আওয়ামী লীগেরা সেই জন্য বলবো একে সরার আমি তো জোগাড় হলে কাল রাত্রেই সরিয়ে দিতাম শেখ হাসিনা পালাবার পাত্রী না বা পাত্র না শেখ হাসিনা পালায় না এই কথা বলতে বলেছে মাসান কে গো কুরখাই না কেউ বলেছেন শেখ হাসিনা পালাচ্ছেন কাদের বললেন শেখ হাসিনা পালাবার মানুষ বোন আপনারও মালিক আপনি শুধু চিরচির করেন আমার কথা শুনলেই হয়তো আপনার খারাপ লাগে এতে আপনার কিন্তু সম্মান বাড়ে নাই আপনার সম্মান সাংঘাতিক ভাবে কমেছে আপনার সুইজারল্যান্ডে কোথায় যাওয়ার প্রোগ্রাম ছিল স্পেনে যাওয়ার কথা ছিল গেলে তো বলতো আপনি পালাইছেন প্রোগ্রামটা বাতিল করে আপনি ভালো করেছেন আপনাকে ধন্যবাদ দেশে শান্তি আনুন কারফিউ উদ্ধ করুন মানুষকে সুন্দরভাবে চলতে দিন একটি সর্বদলীয় সম্মেলন ডাকেন দুই দিন দিনের সবাইকে ডাকেন নির্বাচিত হয়েছেন তাদেরকে চৈ্য দল নিয়ে মনে করবে না চৈত্য দলই বাংলাদেশ আমি আবারও অনুরোধ করছি যে দেশের অবস্থা একেবারেই ভালো না আমরা রাষ্ট্রকে রাষ্ট্র মতো চালাতে পারি নাই মুক্তিযোদ্ধাদেরকে আমরা শত্রু বানিয়ে ছেড়েছি প্রতিপক্ষ বানিয়ে ছেড়েছি মুক্তিযুদ্ধের এমন হওয়ার কথা ছিল মুক্তিযুদ্ধ হওয়ার কথা ছিল সকলের কাছে গ্রহণযোগ্য এবং সেটা আমরা কখনো করি না আমাদের সুবিধা মতো আমরা কখনো কাউকে বড় করেছি কখনো আমি এই সম্মেলনের মধ্য দিয়ে আমি অনুরোধ করব যার যেখানে যা প্রাপ্ত দেবার চেষ্টা সেদিন কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বলেছেন যে কেউ যদি আমাদের সঙ্গে নাও থাকে মুক্তিযুদ্ধে যার যে ভূমিকা আছে সেটাকে স্বীকার করতে হবে আমি বলছি এটা আপনার প্রাণের কথা হোক এটা মধ্যের কথা হোক আওয়ামী লীগ কিন্তু মুক্তিযুদ্ধে আওয়ামী লীগের বাইরে কারো স্বীকার করতে চায় এটা এরকম কোথা সংস্কার আন্দোলনের মধ্য দিয়ে যদি এই চেতনা জেগে থাকে তাহলে আমি মনে করব শেষ ভালো যার সব ভালো তার আমি আপনাদের আবার ধন্যবাদ জানাচ্ছি আল্লাহ রাব্দুল আলমিনের কাছে প্রার্থনা করি আল্লাহ রাব্দুল আলমিন আমাদেরকে নিরাপদে তাকতে দিন সুস্মৃতি দিন দেশের শান্তির বাতাবরণ তৈরি হোক এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করলাম